সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পথে প্রান্তরে এবং ঘরে বসে যারা ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শিবগঞ্জ, আর আপনাদেরকে এই পুকুরের মাছ ধরে দেখাবো। তো মাছের মোটামুটি ঘনত্ব ভালোই রয়েছে। এর মধ্যে কীরকম বড় হলো এই বাড়ন্তটা দেখার জন্যই সরাসরি পুকুরে চলে আসছি আমি, আর আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সিরাজুল ভাইকে। সিরাজুল ভাই অলরেডি জাল দিয়ে খেওয়া দিবেন। তো খেওয়া দেওয়ার পরে কি ঘটে আমরা দেখি। হ্যাঁ, মারেন, মারেন, খেওয়া মারেন, কি হয় দেখি। তো বন্ধুরা, জালটা মোটামুটি মেলেছে, একবারে যে সুন্দরভাবে মেলা তাও না। তো কি মাছ ওঠে সেটি আমি আপনাদেরকে দেখাবো। আর তার আগে বলে নিই, দেখেন, পাড় দিয়ে কিন্তু অন্য গাছ লাগান যেত, তারপরেও কিন্তু লাগাই নাই। হচ্ছে লেবু গাছ লাগিয়েছে। তো লেবু গাছ লাগালে অনেক উপকার রয়েছে, পাশাপাশি লেবু বিক্রি করা হচ্ছে, আবার মাছ চাষে কোনো সমস্যাও হচ্ছে না। তো এটি আসলেই সুবিধাজনক। তো পাবদা মাছ কীরকম উঠছে সেটি জানাবো আপনাদেরকে এবং দেখাবো। তো বন্ধুরা, খেওয়া দিয়ে এই যে আমরা মাছ উঠালাম, এখন এই মাছগুলো পাতিলে উঠাবো। তো পাতিলে উঠানোর পরে আমরা দেখব যে কেজিতে কয়টা হবে। তো রুই মাছ আমরা যেটা দেখছি খুবই সুন্দর। এই রুইগুলো খুব বড় হয়েছে তো, তাই না সুলতান ভাই?
পোয়া।
না, এই যে বড়টা 1 কেজি পার হবে না? 1.5 কেজি পুরাই, খুব অসাড় হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনারাও এইভাবে দেখবেন। আপনারা যারা পুকুর চাষ করেন, অক ছেড়ে দেন না হয় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, অক ছেড়ে দেন।
ভাইক দেখান।
এই যে।
বলছি ভাইক দেখান।
আচ্ছা, দেখাচ্ছি, আমি পরে কাইটা দেখাচ্ছি, ওটা ছাড়ে দেন আপনি। আমি ভিডিও ইয়ে করে ছবি পাঠাই দেবো নি। খুবই সুন্দর। দেখি একটা ছবি তুলি।
হাতত দেখে ফেলেন।
হাতত দেখান।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ছেড়ে দেন, চলে যাক। তো বন্ধুরা, আরও ছোট কিছু মাছ রয়েছে। ছোট ছোট রুইগুলো তো ভালোই হয়েছে না?
হ্যাঁ।
ভালোই বড় হয়েছে। পোয়া মাছগুলো এর মধ্যে উঠান। হ্যাঁ, তো এই যে পোয়া মাছ আমরা এই পাতিলে উঠাচ্ছি।
পোয়া মাছ বড় উঠেনি।
তো জাল খেওয়া দিলে একটু বড় মাছ কমই উঠে, বুঝছেন? কমই উঠে।
বড় হয় না, এলে বেছে বেছে দেওয়া লাগে। পানি একে নিম্ন 1.5 হাত কমাবে, তেঙ্গে মাছ বেছে দিতে ভালো হবে না, ধরতে ভালো হবে না, বুঝছেন? এলে রুই গাড়ি একটা নিয়ে আসে, এক গাড়ি রুই নিয়ে যাবে 1000 পিস গুনে।
তো বন্ধুরা, খুবই সুন্দর মাছগুলো।
এলে মাছ সেট দিলে একটা সেই মতো।
তো বাংলা মাছের পরিমাণ বেশি, যার জন্য পাবদা মাছ বড় হয়নি।
এই যে পাবদা মাছ,
এই যে এটা হচ্ছে বড়, এর চেয়ে বড় বড় আছে আর কি।
এর চেয়ে বড় আছে, এর চেয়ে বড় আছে। এলে এলে বিক্রি করা লাগবে।
দেখি।
এই যে।
হ্যাঁ, ঠিক আছে।
মাছ বলে মাছ খায় কো বেলা ছোটগুলো খায়নি তো।
না, মাছের একটা সময় অনুযায়ী খায়, তো এগুলো বড় হয়ে গেছে তো। তো বন্ধুরা, আমরা মাছ সাথে সাথে দেখেছি একটা মাছে লাল দাগ দেখা যাচ্ছে। তো আমরা জাল টান দেওয়ার পরে ডোজ করব। ওই যে ওই মাছটা দেখেন তো ভাই, কোনো ক্ষত আছে কিনা। ওই যে ওটা, হ্যাঁ হ্যাঁ, ওই হাত, হ্যাঁ ওই ওখানে আছে না নাই, ওটা দেখেন তো। সে এখানে দেন না, ওই ছেড়ে দিলেন।
মাছের বয়স আছে কিন্তু মাছ বাড়ে,
বড় হয়ে যাবে, এগুলো ফাঁকা পেলেই বড় হবে।
ফাঁকা পেলে কেন বড়।
তো বন্ধুরা, এইভাবে আপনারা মাছ ধরে মাছের স্বাস্থ্য পরীক্ষা করবেন যে মাছগুলো ভালো আছে কিনা। তো আজকে আমি এইটা নিয়ে আপনাদের সামনে কথা বললাম। আসলে আপনারা লক্ষ্য রাখবেন যে মাছের ঘনত্ব বেশি থাকলে কিন্তু মাছ বাড়ে না, মাছ একটু ছোট থাকে। তো এখানে মাছের ঘনত্ব মোটামুটি ভালোই রয়েছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন।
তাহলে মাছগুলো ছাড়া দেন আগে, মরে যাবে আবার।
আর দেশে আসার পরে মাছ চাষ যখন করবেন তখন অবশ্যই আমার সহযোগিতা চান, তাহলে আমি সহযোগিতা দিতে পারবো এবং আপনাদেরকে সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাবো ইনশাল্লাহ। তো যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাই সিরাজুল ভাইয়ের জন্য দোয়া করবেন, পাশাপাশি সুলতান ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর জন্য প্রায় আমার বাসা থেকে 55 কিলোমিটার দূরে চলে আসছি।
ভিডিও করছি।
সিরাজুল ভাই প্রতিদিন খাবার দেন, সিরাজুল ভাইয়ের জন্য দোয়া রাখে না সবাই। তো এই যে পাবদা মাছ, এই যে এইগুলো পাবদা মাছ মোটামুটি খুবই সুন্দর হয়েছে, যে এগুলো বড় আর কি। তো এর মধ্যে ঘনত্ব বেশির জন্য মাছ বাড়েনি। দ্রুত ইয়ে করেন, পাতিলে তুলেন ভাই, মারা যেতে পারে, মারা যেতে পারে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের প্রতিবেদন। কারো যদি পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আমি মোহাম্মদ জুয়েল হোসেন, কথা হবে আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।